মাত্র 3 মাসের ভিতরে কিভাবে ফেসবুক থেকে ইনকাম শুরু করবেন। তো আপনি যদি এই ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনিও মাত্র 3 মাসের ভিতরে কিন্তু ফেসবুক থেকে ইনকাম কিন্তু শুরু করতে পারবেন। তো এইগুলো করতে হলে আপনাকে কি কি করতে হবে? 1 নাম্বার, আপনাকে সবার আগে একটি ফেসবুক আইডি খুলতে হবে। মানে আপনার আইডি কার্ড যে রয়েছে এনআইডি কার্ড, আপনাকে ওই এনআইডি কার্ড অনুযায়ী আপনাকে একটি ফেসবুক আইডি প্রথমে খুলতে হবে এবং ওই এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম, ঠিকানা যা যা রয়েছে, জন্ম তারিখ, সমস্ত কিছু আপনাকে ওই আইডিতে দিতে হবে। দেওয়ার পর আপনি ওইখানে একটি সাদা মাটা, মানে পাসপোর্ট সাইজের একটা সাদা মাটা, কোনো এডিট থাকবে না, কোনো কিছু থাকবে না, কোনো লোগো থাকবে না, আপনি একটা সাদা মাটা আপনার ছবি ওইখানে আপনি মানে প্রোফাইলে দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, ওই আইডিতে আপনি একটি পেজ খুলবেন। ওই আইডিতে আপনার পেজ খোলার পর আপনি ওইখানে একটি ইউনিক নাম দিবেন, একেবারে ইউনিক, যে নামটি ফেসবুকে এখন পর্যন্ত নেই। তো এটা কিভাবে বুঝবেন? আপনি কি করবেন, যে নামটা আপনি দিবেন ওই নামটা আগে গিয়ে ফেসবুকে সার্চ করবেন, দেখবেন আপনার ওই নামে আরো কোনো নাম রয়েছে কিনা। যদি এরকম থাকে তাহলে আপনি এটা দিবেন না, আপনি আরো পরিবর্তন করে মানে ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। এরকম একটি নাম আপনাকে খুঁজতে হবে যেটা ফেসবুকে এখন পর্যন্ত নেই, এমন একটা নাম দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, ওই পেজে আপনি সুন্দর করে একটি প্রোফাইল দিবেন, মানে প্রোফাইল পিকচার দিবেন, মানে সাজিয়ে গুছিয়ে নেবেন। নেওয়ার পর ওইখানে আবার ওই প্রোফাইলগুলো কিন্তু আপনি কোনো জায়গা থেকে ডাউনলোড করে দিবেন না, গুগল থেকে করবেন না, ফেসবুক থেকে করবেন না, কোনো জায়গা থেকে ডাউনলোড করবেন না। যা দিবেন ওইখানে একদম অরিজিনাল ছবি আপনি ওইখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার পরবর্তী কাজ হলো আপনি ওইখানে প্রত্যেক দিন কমপক্ষে হলেও 2টা করে আপনি রিল ভিডিও আপনি আপলোড করবেন, একদিন আপনি মিস দিবেন না। এইভাবে আপনি একটানা 3 মাস কাজ করবেন। যদি আপনি প্রত্যেক দিন 2টা করে রিল ভিডিও আপলোড করেন আপনার পেজে, তাহলে 3 মাসে আপনার কতগুলো ভিডিও হয়? প্রায় 3 মাসে আপনার ভিডিও হয় 180টা। তো এখন আপনি যদি আপনার কোনো পেজে 3 মাসের ভিতরে 180টা আপনি রিল আপলোড করেন, অবশ্যই ওইখান থেকে কোনো না কোনো রিল আপনার এখান থেকে ভাইরাল কিন্তু 100% কিন্তু হবে। তো একটা রিল যদি আপনার এখান থেকে ভাইরাল হয়, অবশ্যই ওই একটা দিয়ে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ পেতে পারেন, এবং কি অ্যাড অন রিল সেটআপ পেতে পারেন, ইনস্ট্রিম সেটআপ পেতে পারেন, যে কোনো একটা কিন্তু আপনি পাবেন। পেলে কিন্তু আপনার এখান থেকে ইনকাম কিন্তু শুরু হয়ে যাবে। তো অবশ্যই এখানে মনে রাখবেন, আপনি যেই আইডিটা দিয়ে পেজটা খুলেছেন ওই আইডিটা আপনি সবসময় নিরাপদে রাখবেন। ওই আইডি দিয়ে আপনি কাউকে লাইক করবেন না, কাউকে শেয়ার করবেন না, কারোর সাথে বাজে কোনো রকম কাজ করবেন না, কোনো কিছু করবেন না। আপনি আইডিটা খুলেছেন ওইটা আপনি ওইভাবেই রেখে দিবেন। মাঝে মধ্যে দু একটা ছবি আপনি ছাড়লে ছাড়বেন, না ছাড়লে আপনি কাউকে কোনো কিছু কমেন্ট করবেন না, কোনো স্প্যামি কোনো কিছু আপনার ওই আইডি দিয়ে করবেন না। যদি আপনার ওই আইডিতে কোনো রকম সমস্যা হয় তাহলে মনে রাখবেন আপনি যে পেজটা খুলেছিলেন আপনার ওই পেজেও কিন্তু ওই সমস্যা কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে এই যে আমি কাজগুলো বললাম, আপনি যদি আপনার পেজে রেগুলার একদম 3 মাস আপনি এই কাজগুলো করেন, অবশ্যই কিন্তু 3 মাস পরে আপনি এখান থেকে ইনকাম কিন্তু করতে পারবেন।